ভালো লাগার প্রকাশটা শেষ করতে পারবো না। আসলে মূলত আমি আমার ছোট বোনকে দিয়েই কিন্তু আপুর কাছে প্রথমত চুল কাটাই। তো সেদিন চুল কাটানো দেখে, আমার বোনের কাটিংটা দেখে আমি ওনার ফ্যান হয়ে গেছি। তো আমার চুল কিন্তু মানে কাটার মতো কোনো ওয়ে নাই, কিন্তু তারপর আমি চলে আসছি চুল কাটার জন্য, কারণ আমি মানে চুল কাটার ওনার চুল কাটানোর ফ্যান হয়ে গেছি। তো সবাই ওনাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আহ ধন্যবাদ।
হাই ভিউয়ার্স, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আমার এই ক্লায়েন্টকে, আমার মডেলকে চুল কাটার জন্য। কি চুল কাটবেন আপনি? উনি নিজেই ঠিক করে এসেছেন আমার এখানে, যে চুলটা কাটবো সেই চুলটা আমার ভিডিও দেখে। এখন ওনার তো কোনো কাটিংই নাই, চুল রিবন্ডিং করা। তারপরও আমি ওনার কাছ থেকে জেনেই আমি চুলটা শুরু করব কাটার। কি কাটবেন আপনি? bangs, layers, bangs layer কাটতে যাচ্ছেন উনি।
হ্যাঁ,
তাহলে আপনারা দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আমি শুরু করছি। প্রথমত আমি ভাগ করে নিচ্ছি চুলগুলি, এই সাইড থেকে, এই সাইড থেকে, দুই সাইড থেকে। লুকিয়ে লুকিয়ে থাকে আপনার চুল। তাহলে আমি স্টার্ট করছি। সামনে কি একটু ছোট করবো নাকি লং রাখবো? এতটুকু বেটার, ঠিক আছে। পাতলা চুল তো, আর স্ট্রেট করা চুল। পিছনে তো কাটবেন না, না? আপনি কি আমার চ্যানেল থেকে ওই কাটিং দেখে আসছেন?
জি জি।
অনেকে আছে আমার এখানে।
কিন্তু লেয়ারটা কাটলাম, এখন bangs টা কাটবো। bangs কম কাটবো না,
জি।
যখনই bangs কাটবো তখন তেরছা করে bangs টা নিতে হবে। এটা কি কানের বরাবর উপরে রাখবো নাকি নিচে রাখবো?
না, নিচে।
রাখবো না, bangs আপনি ইচ্ছা করলে এভাবে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন সাইড। আর যদি আপনি মনে করেন ক্লিপ না রেখে এভাবে রাখতে পারেন, bangs এর সৌন্দর্য কিন্তু তেরছা যেভাবে আমি রেখেছি এভাবে। আর অনেকেই আবার রাখে চাইনিজের মতো, এই যে আপনার যদি ভালো লাগে আপনি এভাবে করে ফ্যাশনের জন্য রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে, Welcome.
thank you.
Dryer করা এখন এটার সাথে ঠিক আছে কিনা অ্যাডজাস্ট।
ভিউয়ার্স, নিশ্চয়ই ছিলেন রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করার আগে আমার এই আপুকে আমি জিজ্ঞেস করি কেমন লেগেছে আপু আপনার ম্যাম?
মূলত আমার মানে কি বলবো, ভালো লাগার প্রকাশটা শেষ করতে পারবো না। আসলে মূলত আমি আমার ছোট বোনকে দিয়েই কিন্তু আপুর কাছে প্রথমত চুল কাটাই। তো সেদিন চুল কাটানো দেখে, আমার বোনের কাটিংটা দেখে আমি ওনার ফ্যান হয়ে গেছি। তো আমার চুল কিন্তু মানে কাটার মতো কোনো ওয়ে নাই, কিন্তু তারপর আমি চলে আসছি চুল কাটার জন্য, কারণ আমি মানে চুল কাটার ওনার চুল কাটার একটা ফ্যান হয়ে গেছি। তো সবাই ওনাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আহ ধন্যবাদ।
পছন্দ হয়েছে আপনার?
অবশ্যই
স্ট্রেট চুলে লেয়ার ব্যাংস cutting complete.
আমি তো চলে আসছি, আপনারাও চলে আসবেন। ওকে, টাটা।
Bye bye.